আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে রবি সিমের ব্যালেন্স ট্রান্সফার আমরা কিভাবে করতে পারবো বা কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ব্যালেন্স ট্রান্সফার করা যায় দুই নিয়মে, একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে, আরেকটা হচ্ছে ডায়ালের মাধ্যমে, ডায়াল করে আমরা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো। যারা বাটাম ফোন ইউজ করেন তাদের জন্য হচ্ছে ডায়াল করে। সো আমরা ডায়াল করে ব্যালেন্স ট্রান্সফার করে দেখাচ্ছি। সো আমরা কী করবো, ফার্স্ট ডায়াল প্যাডে চলে আসবো। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আমরা ডায়াল করবো *140, তারপর হ্যাশ, তারপর আমরা এখান থেকে কী কী দিব, রবি সিমে ক্লিক করব। রবি থেকে এয়ারটেল সিমে কিন্তু ব্যালেন্সটা যাওয়ার কথা। সো আমরা ডায়াল করার পর আমাদের এখান থেকে দেখতে পারবেন যে 6 নাম্বারে আছে আমাদের balance transfer. So balance transfer করার জন্য আমাদের ইংরেজিতে 6 বসাতে হবে। 6 দেওয়ার পর এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের ব্যালেন্স ট্রান্সফার দেখতে পারবেন। সো আমরা এখান থেকে ট্রান্সফার ব্যালেন্স এখানে ক্লিক করব, অনে প্রেস করব। অনে দেওয়ার পর এখান থেকে দেওয়া হচ্ছে আমাদের অ্যামাউন্টটা দিতে হবে। এখান থেকে অ্যামাউন্টটা হচ্ছে 10 থেকে 100-র মধ্যে, 100-র উপরে 10 টাকা 9 টাকা দিলে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার হবে না। সো আমরা 10 টাকা দিলাম। সো এখান থেকে আমরা সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করার পর এখান থেকে আমাদের কি বলছে যে ইন্টার <clears throat> যেই আমাদের কি করবে, অ্যাকাউন্টে রিসিভ করবে টাকাটা যেইটাতে আমরা পাঠাতে চাচ্ছি সেটার রবি নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিব, একটা দিলাম। তারপর আমরা সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করলে আমাদের এখান থেকে you has been receive confirm SMS। So আমাদের ব্যালেন্স যদি থাকে তাহলে অলরেডি আমাদের এভাবে ব্যালেন্সটা চলে যাবে। এটা হচ্ছে আমাদের বাটাম ফোন থেকে। সো আমরা এখন অ্যাপসের মাধ্যমে দেখাবো। অ্যাপসের মাধ্যমে আমরা দেখাতে হলে আমাদের মাইরবি অ্যাপস থাকা লাগবে। সো আমরা এখান থেকে মাইরবি অ্যাপসে প্রবেশ করব। মাইরবি অ্যাপসে প্রবেশ করার পর আমাদের এখান থেকে কি করতে হবে, জাস্ট এখান থেকে আমরা কি করব, এখান থেকে সব এখানে দেখতে পারবো আমাদের সব কিছু ডিসক্রিপশন আছে। এখান থেকে আমরা অ্যাকাউন্টের মধ্যে চলে আসবো। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে এখান থেকে আমাদের সব কিছু দেখতে পারবো, সেটিং দেখতে পারবো। আমরা এখান থেকে ব্যাক দিব। রবির এখন সব কিছু অন্যরকম করছে মেবি। এখান থেকে ব্যালেন্স অপশানে ক্লিক করব, আমাদের ব্যালেন্সটা নাই, অফার, এখান থেকে আমাদের চেকিং পয়েন্ট, এখান থেকে আমাদের ইন্টারনেট সব ক্যাশব্যাক, এখান থেকে ফ্যামিলি, এখান থেকে দেখতে পারবো যে আমাদের ব্যালেন্স ট্রান্সফারের অপশানটা আছে। সো আমাদের একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর আমরা এখান থেকে রবি সেবা সব কিছু দেখতে পারবো। এই তো আমাদের balance transfer. So balance transfer option যদি পাওয়া যায় তাহলে এখান থেকে আমরা কী করব, সিম্পলি আমাদের এখান থেকে নাম্বারটা বসাইতে হবে। সো এখান থেকে যে নাম্বারটি বসানোর দরকার সেই নাম্বারটা আমরা এখান থেকে অবশ্যই রবি নাম্বারটা সিলেক্ট করব। যে কোনো একটা রবি নাম্বার সিলেক্ট করে দিচ্ছি আমি।
সো কাস্টমার কেয়ার এখান থেকে সিম্পলি আমরা দিলাম কাস্টমার কেয়ারের নাম্বার। সো এখান থেকে কী করব, আমাদের এখান থেকে ট্রান্সফার রিচার্জের আমাদের কিছু ডিটেলস। সো এখান থেকে আমাদের ট্রান্সফার করলে মেবি মনে হয় টাকা কাটবে কিছু। সো আমাদের এখান থেকে কী করব, এখান থেকে আমরা অ্যামাউন্টটা বসিয়ে দেবো। অ্যামাউন্টটা বসানোর পর এখান থেকে আমাদের কী করতে হবে, এখান থেকে ট্রান্সফার অপশান ক্লিক করতে পারবো, অ্যাড নাম্বার, এখান থেকে সব কিছু করতে পারবেন। সো এখান থেকে আমাদের ব্যালেন্স থাকা লাগবে, ব্যালেন্স থাকার পর এখান থেকে ট্রান্সফার নাও, তাহলে আমাদের ব্যালেন্সটা চলে যাবে, আমাদের ব্যালেন্সটা কেটে নিবে। এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয় থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।